এদেশের মধ্যে ইসলামের পক্ষে কথা বললে যদি গুলি খেতে হয়, ইসলামের পক্ষে কথা বলবার কারণে যদি জেলখানায় যেতে হয়, তাহলে বুঝতে হবে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয় নাই, দ্বিতীয়বার ভারতের কাছ থেকে দেশকে স্বাধীন করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবু কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। এরকম আওয়াজে আমার জবান থেকে কথা আসবে না, আপনাদেরকে একটু উজ্জীবিত হতে হবে। আমরা আমাদের জীবন মরণ উৎসর্গ করতে চাই এক প্রভুর নামে। জোরে বলুন তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? সম্মানিত ভাইয়ের আমার, আজকে আমার দেশ চতুর্মুখী সমস্যার মধ্যে পড়ে আছে। দেশের মানুষগুলো যেমন দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, তেমনি আমার দেশের সীমানা ঘেঁষিত একটি দেশ, নাম হলো ভারত। আপনারা কি ভারতকে চিনেন? জোরে বলুন চিনেন? জোরে বলতে হবে, ভারতকে আমাদের বন্ধু না শত্রু? জোরে বলতে হবে, ভারত আমাদের বন্ধু না শত্রু? এই ভারতের ইন্ধনে আমার দেশের সোনার বাংলার সোনার সন্তান, গোটা বাংলাদেশের যুবকদের আইডল ছিলেন শরীফ ওসমান হাদি, যিনি বাংলাদেশের পক্ষে কথা বলেছিলেন, ইসলামের পক্ষে কথা বলেছিলেন, কোরআনের পক্ষে কথা বলবার কারণে ভারতের ইন্ধনে আমার শরীফ ওসমান ভাইকে হত্যা করা হয়েছে। আজকের এই মাহফিল থেকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যিনি আছেন, অনতিবিলম্বে আমার ভাইয়ের হত্যাকারীকে ধরতে হবে, বিচার করতে হবে, অন্যথায় বাংলাদেশের পরিস্থিতি কি হবে আপনি কখনো কল্পনা করতেও পারবেন না, ঠিক কিনা বলেন? এটা আমরা চলতে দিতে পারি না, এটা চলতে দেওয়া যায় না। এদেশের মধ্যে ইসলামের পক্ষে কথা বললে যদি গুলি খেতে হয়, ইসলামের পক্ষে কথা বলবার কারণে যদি জেলখানায় যেতে হয়, তাহলে বুঝতে হবে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয় নাই, দ্বিতীয়বার ভারতের কাছ থেকে দেশকে স্বাধীন করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? ভারত আমাদের কিসের বন্ধু ভাই? আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, 1971 সনে ভারত আমাদের নাকি সাহায্য করেছিল। আমি তো বলি ভারত আমাদেরকে সাহায্য করবার নামে বাংলাদেশকে লুটতারাজ করেছে। পরবর্তীতে 1971 সনের পরবর্তী সময় বাংলাদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল এর একটাই কারণ ভারত। অতএব ভারতকে বয়কট করতে হবে। ভারতের দাদাবাবুদের পক্ষে যারা কথা বলবে এবং দাদাবাবুদের পক্ষ নিয়ে যারা বাংলাদেশের রাজনীতি করতে চাইবে তারাও বিগত সরকারের মতো দিল্লির মধ্যে গিয়ে পড়বে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, আমাদের মেহমান আসছে নাকি? আমাদের মেহমান চলে আসছেন। আমি আর আপনাদেরকে কি বলবো, সামান্য কিছুক্ষণ একটু কথা বলতে চাই। বলুন তো, আমরা সকলে ইমানদার, ঠিক কিনা বলেন? জোরে বলেন, আমরা ইমানদার কি ইমানদার না? আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তোমরা যারা ঈমান নামক দৌলতের দাবিদার, শুধুমাত্র দাবি করলেই হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম, মানুষকে ধারণা করেছে, আং তুতরাকুন, তাদেরকে অব্যাহতি দেওয়া হবে। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম, অথচ আল্লাহ তাআলা তাদের কাছ থেকে যে ঈমানের দাবিদার তারা এই ঈমানের পক্ষে আমাদের কাছ থেকে পরীক্ষা নেবেন যিনি, জোরে বলুন তিনি কে? ঈমানের দাবিদার হওয়া সহজ, কিন্তু ঈমানের ময়দানে পরীক্ষার্থী হয়ে পরীক্ষা দেওয়া সবচাইতে বড় কঠিন, ঠিক কিনা বলেন? যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছিলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ইমানের পরীক্ষা যেমন দুনিয়ার মধ্যে দিয়েছেন, তেমনি নবুয়তের পরীক্ষাও দিতে হয়েছে একজনের কাছে। জোরে বলুন তিনি কে? জোরে বলুন না তিনি কে? আল্লাহ বলছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু, মানুষকে ধারণা করলো, মানুষকে এভাবে চিন্তা করেছে, যে আমি জান্নাতি হয়ে গেলাম? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। মানুষ কি ধারণা করলো সে শুধু বলবে আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলবার দ্বারাই তারা জান্নাতে চলে যাবে? মানুষ কি এটাই ধারণা করলো? জোরে বলুন তো, আমাদের ধারণা এরকম কিনা? কথা বলেন। আমাদের ধারণা হলো আমি আব্দুর রহমানের ছেলে, আমার নাম হচ্ছে আব্দুল গফফার, আমি জান্নাতে অলরেডি চলে গেছি, ঠিক কিনা বলেন? কারণ আমি তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে কি আবার জাহান্নামে যায় নাকি? ঠিক কিনা বলেন? এই ধারণা আছে না নাই? এই ধারণায় যদি আমাদের সঠিক না হতো, এই ধারণা যদি ভ্রান্ত ধারণা হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনন্দিন আমাদের জন্য পাঁচবার পরীক্ষার ব্যবস্থা করেছেন। জোরে বলুন কয়বার? আপনারা কথা বলেন না কেন ভাই? জোরে বলুন কয়বার? আরো জোরে বলতে হবে কয়বার? পাঁচবার আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করছেন। প্রথম যখন ফজরের ওয়াক্ত যখন শুরু হয়, মুয়াজ্জিন মাইকের মধ্যে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলুন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে না? এটা আমাদের জন্য পরীক্ষা কিনা? কথা বলেন। পরীক্ষার সেন্টারে সবাই পরীক্ষার্থী হয়, সবাই কি পাশ করতে পারে ভাই? জোরে বলুন পারে? মুয়াজ্জিন বলছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার বলবেন না? মুয়াজ্জিন দৈনন্দিন ফজর থেকে নিয়ে শুরু করে দৈনন্দিন পাঁচবার আমাদেরকে পরীক্ষার সেন্টারে অ্যাটেন্ড হবার জন্য বলেন। কিন্তু আপনার আমার মতো যারা ইমানদার, যারা মাজারে গিয়ে সেজদা করা মানুষ, যারা পীরের পায়ে সেজদা করা মানুষগুলো, এই মানুষগুলো বুক চাপিয়ে বলে, এই মানুষগুলো অহংকার করে বলে, নামাজ না পড়ছি তা কি হয়েছে, আমার ইমান নামাজ যারা পড়ে তাদের চাইতে কম না।
আরে ঠিক না ভাই, ঠিক বলেন না কেন? কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে না, নিজেদেরকে ইমানদার দাবি করে, অথচ আল্লাহ বলছে আহাসিবান্নাস আইয়ুতরাকু, মানুষ কি জান্নাতের মধ্যে চলে গেছে এভাবে ধারণা করলো নাকি? আল্লাহ তাআলা বলছে যারা এই ইমানদার দাবি করবে তাদের কাছ থেকে পরীক্ষা নেবেন যিনি, জোরে বলুন তিনি কে? নামাজটা আমাদের জন্য পরীক্ষা ছিল। আজান দেওয়ার পরেও আপনি নামাজে গেলেন না, মসজিদের মধ্যে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ের ভেতরে আপনি সেজদা দিলেন না, অথচ আপনি বাসার মধ্যে বসে ভাবছেন আপনি জান্নাতের মধ্যে চলে গেছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, শুধুমাত্র আব্দুর রহমানের ছেলে হিসাবে, আব্দুল গফফারের ছেলে হিসাবে আমি যদি নামাজ নাও পারি তবু কি মৃত্যুর পরবর্তী সময় আমাকে আল্লাহ জান্নাত দিবে? কথা বলেন, আরো জোরে বলতে হবে। তার মানে নামাজ পড়তে গেলাম না, পরীক্ষার মধ্যে আমি ফেল করলাম। পরীক্ষার মধ্যে ফেল করবার কারণে আমি যদি এই পরীক্ষা ফেল অবস্থায় ফেল শিক্ষার্থী হিসাবে কবর পর্যন্ত, হাসর পর্যন্ত আমি উত্তোলিত হই বা আমি উঠি, বলুন তো দেখি আমাদের জন্য জান্নাত পাওয়া সহজ না কঠিন? আরও জোরে বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের ভিতরে হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দাকে এক নাম্বার প্রশ্ন করবে, বান্দা বলো তো দেখি, পৃথিবীর মধ্যে আমি তোমাকে পাঠিয়েছিলাম, আমি তোমাকে পরীক্ষার্থী বানিয়েছিলাম, আর এক নম্বর তোর জন্য দৈনন্দিন পাঁচবার পরীক্ষা ছিল মসজিদের মধ্যে অ্যাটেন্ড হওয়া, মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করা, বলতো দেখি তোর জীবনে কয়বার তুই নামাজ আদায় করেছিস আজকে তুই বল, ঠিক কিনা বলেন? তখন আমরা বলবো আমি তো নামাজই পড়ি নাই। প্রথম স্টেপে যদি আমরা ধরা খেয়ে যাই, আমাদের পার পাওয়ার আর কোনো সুযোগ আছে? সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আদম থেকে শুরু করে বিশ্বনবী পর্যন্ত সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নবুয়তের পরীক্ষা যেমন দিয়েছেন, ঈমানের পরীক্ষাও তেমনই দিয়েছিলেন। হযরত আদমকে সৃষ্টি করবার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে রেখে দিলেন। আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাকিত্ব ফিল করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা, আমার জন্য একজন সঙ্গিনীর দরকার, কেননা এই জান্নাতের ভিতরে আমি একাকিত্ব ফিল করছি, আমার ভালো লাগে না। আল্লাহ আপনি কি আমার জন্য একটা সঙ্গিনী তৈরি করে দিতে পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আদম রে, তুই শুধু আমার কাছ থেকে চেয়েছিস, তুই তো জানিস না আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র বলবো, সঙ্গে সঙ্গে তোর সামনে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর কি কোনো কিছু করবার জন্য কোনো কিছুর প্রয়োজন হয়? জোরে বলে। আল্লাহ বলে ইন্নামা আমরুহু ইযা আরাদ, আমি শুধু ইচ্ছা করি, আমি শুধু ইচ্ছা করি, ইচ্ছার মনোনিবেশ অন্তরে আসার পূর্বে সেটা ফায়াকুন হয়ে যায়। আল্লাহু আকবার বলে। সম্মানিত ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছিলেন। পরীক্ষার পরে আদম আলাইহিস সালাম শেষ পর্যন্ত যখন জান্নাত থেকে তিনি বিতাড়িত হলেন, আল্লাহ তাআলা পরীক্ষার সেন্টারে দুনিয়ার মধ্যে তাকে নিক্ষেপ করলেন। এক বছর দুই বছর নয়, 100 বছর 200 বছর নয়, বরঞ্চ 300 বছর, একটি রিওয়ায়াতের মধ্যে 350 বছর, এভাবে 400 বছর পর্যন্ত আসছে। মুফাসসিরিন কেরাম বলেন 400 বছর পর্যন্ত হযরত আদম একটা সেকেন্ডের জন্য ভোলেন নাই। জোরে বলুন আল্লাহু আকবার। অথবা আদম আলাইহিস সালাম যখন বলেছিলেন ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আদম বললেন, আল্লাহ তাআলা, আমি জান্নাতের মধ্যে আপনার কথা না শুনে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি আমার স্ত্রীর কথা শুনে ভুল করেছি, আমি আমার নিজের প্রতি জুলুম করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, নতুবা আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা আদমকে ডাক দিয়ে বলে, ও আদম, 350 400 বছর পর্যন্ত একটা সেকেন্ডের জন্য তুমি তোমার রবকে ভোলো নাই, অতএব আমি তোমাকে 100 মার্কে লেটার মার্কে আমি তোমাকে পাশ করে দিয়েছি। শুধুমাত্র তাই নয়, তুমি পাশ করেছো তো করেছো, তোমার নামটা নবুয়তের দপ্তরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অক্ষত রেখে দিয়েছি। আল্লাহু আকবার। সম্মানিত হয় না আমার, এই জন্য পৃথিবীটা হলো আমাদের জন্য পরীক্ষার স্থান। এখানে যদি আপনি জান্নাত ক্রয় করতে চান, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার বিধানগুলো আমাদের মানবার দরকার আছে না নেই? রব্বুল আলামিন বলেন, ফাইন্না ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা কোরআনকে মেনে নেবে, কোরআনের হালালকে গ্রহণ করবে, আর যেগুলো হারাম বিধান আছে সেগুলো থেকে বেঁচে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে আল্লাহ তাখাফু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা খাউফুন, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, হাসরের ময়দানে তাদের এই জান্নাত এবং জাহান্নামের চিন্তা নিয়ে তাদের কখনো চিন্তা রাখবেন না। যিনি জোরে বলুন তিনি আমার কে? আরো জোরে বলুন তিনি আমার কে? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য কোরআনকে আমরা মানতে চাই কি চাই না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবু কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন একটা তো মরণ, একটা তো জীবন একটা তো মরণ, মিলেমিশে আমরা একটাই প্রাণ। ঠিক কিনা বলেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন মানবার তৌফিক দান করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।